বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে নিজের কাজে গিয়ে দীর্ঘ প্রায় 40 মিনিট ডিআই অফ স্কুলসের চেম্বারের বাইরে বসে থাকতে হয় বাঁকুড়ার ছাতনার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়কে। দীর্ঘক্ষণ গরমে বসে থাকার পর চরম অসহযোগিতার অভিযোগ তোলেন বিধায়ক। বিদ্যালয় পরিদর্শক কর্মীদের সঙ্গে চরম বাগবিতণ্ডা শুরু হয় ছাতনার বিজেপি বিধায়ক তথা শিক্ষক সত্যনারায়ণ মুখোপাধ্যায়ের।
না, অনারেবল পারসন, আপনি একজন জনপ্রতিনিধি। আমাদের অফিস স্টাফের সম্বন্ধে ডিসরেসপেক্টফুল ব্যবহার আপনার কখনোই কাম্য নয়। এটা আপনার কাছে বিনম্র অনুরোধ। না, ভালো লাগছে না। আপনি যে বসে আছেন, আপনি যে বসে আছেন, তার জন্য আমরা দুঃখিত।
আপনি বলছেন যে, না, না, আপনি যে বলছেন, স্যার, একটা কথা বলি, যে কথাগুলো বললেন, সম্পূর্ণ মিথ্যা কথা বললেন। হ্যাঁ, আপনি সম্পূর্ণ মিথ্যা কথা বললেন। না, আপনি সম্পূর্ণ মিথ্যা কথা বললেন। শুনুন, ডিআই সাহেব গেছেন ডিএম অফিস, আর আপনাকে, শুনুন,
দাঁড়ান, সর্বোপরি আমি একজন শিক্ষক বলুন।
অবশ্যই। আর আপনি যে বলছেন শিক্ষক মহাশয়রা, আপনি শিক্ষক মহাশয়দের যাদের প্রতিনিধি আপনি ভিতরে চলুন।
দাদা, কাজ থাকতে পারে। না, না, আমি বলছি, আপনি রাগেন নয়, আমি
আপনি সম্মানীয় বিধায়ক, আপনাকে কেন বলবো?
আমাকে বললেন,
আর আপনি যে অফিসের সম্বন্ধে বলছেন, না, এটা আমরা মানতে পারি না।
আমাকে একটু বলতে পারবেন না?
আপনি যে কথা, না, না, আপনি কেন, আপনি অফিসের সম্বন্ধে কেন বলছেন?
অফিস বলি?
আপনি বলছেন যে সহযোগিতা করেন না, শিক্ষক মহাশয়রা পান না, এটা একদম না, একদম না।
আমি এআই সাহেবকে বললাম,
না, না, একদম অসম্পূর্ণ মিথ্যা কথা বললেন আপনি। আমরা যেভাবে ডিআই সেকেন্ডারি বাঁকুড়া, যেটা যেভাবে কাজ করি আমরা, যেটা মাননীয় হ্যাঁ।
তাহলে বলুন, আমি এখানে বসে আছি। আমি তো বসে আছি নাকি?
আপনি কিছু এথিক্স বিরোধী কথাবার্তা বলেছেন, সেটাতে আমরা অফিস স্টাফ স্যাটিসফাইড নই।
কি আপনাদের
আমরা স্যাটিসফাইড নয়।
অবশ্যই।
অফিস স্টাফ আপনি বলেছেন, মানে তো আমরা স্যাটিসফাইড নই।
আপনি যে বলছেন যে শিক্ষক মহাশয়রা যে পাননি, আপনি একটা শিক্ষক মহাশয়, কারণ আপনি তো আপনি দেখুন, স্যার, একটা কথা বলি, স্যার, একটা কথা বলি, স্যার, একটা কথা বলি।
আমি তো পাইনি। আপনি বসুন আপনি।
আপনি যে কথাটা বলছেন,
আপনার কি ভালো লাগছে? দাঁড়ান, ফ্যানটা চালু।
না, না,
না, আমরা দুঃখিত, আমরা দুঃখিত প্রকাশ করি তো।
দুঃখ।
আমরা দুঃখিত।
শুনুন, আমি একটা কথা বলি।
স্যার, আমাকে কিন্তু ওই ভিতরে একটা টেবিলে যদি বসাতে হতো, খুব খারাপ।
না, একটা কথা বলবো? যদি আপনাকে একটা কথা বলি, ভিতরে চলুন।
না, আপনি বলুন। আরে, আপনি তো বললেন, এটা তো ডিআই সাহেবও বলতে পারতেন।
না, না, স্যার, স্যার, ও স্যার, একটা কথা বলি।
আগে আপনি আমাকে বলুন, আপনি বসুন। 40 মিনিট আপনাকে দেখায়, দাঁড়ান, আপনার খারাপ লাগবে। কতক্ষণ বসে আছি, একটা ফ্যান চলেনি স্যার। বলুন, দাঁড়ান, বলুন।
ফ্যান চলেনি, ফ্যান
দাঁড়ান, আমাকে উনি বলে যেতে পারতেন কিনা? দাঁড়া, আমি কি করে বসি? দাঁড়া, দাঁড়া, আমি কি করে বসবো?
জানেন, উনি জানেন, আজকে উনি বিধায়ক হয়েছেন বলে আজকে বলছেন।
না, না।
এটা আমার খুব খারাপ লাগে।
না, শুনুন, বসুন, বসুন, বসুন না, দাদা, আপনি বসুন। আমি বলছি, উনি আমাকে একটু বলে যেতে পারতেন, স্যার, কোনো একটা জায়গায় বসুন।
স্যার, একটা কথা আজকে
না, না, আমি বলবো। একজন শিক্ষক হিসাবে খুব ভালো লাগবে কি আপনার? দাঁড়ান।
স্যার, একটা কথা বলবো?
দাঁড়ান, আমি কিন্তু
আমাদেরকে একটু বলতে
বিধায়ক এবং শিক্ষকের যদি এই অবস্থা হয়, তাহলে সাধারণ শিক্ষকদের কি অবস্থা? ইমিডিয়েট একে সাসপেন্ড করা হোক এবং এর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত। আমি তো চাইবো কেন্দ্রীয় সরকার দিয়ে এনার বিরুদ্ধে তদন্ত হোক।
এনার তদন্ত নেই, বুঝতে পারছেন? ইনি আসেন যান, আর এলে পরে উপরে চান। কখন আসেন কখন দেখুন, ডিআই অফিস আপনি দেখুন, নেই, কেউ নেই। কাকে চার্জ দিয়ে গেছে স্যার? উনি যে গেলেন, কাকে চার্জ দিয়ে গেছেন?
চার্জ বলতে অমিয়বাবুকে অর্ডারটা বের করতে বললেন।
ও, তাহলে উনি আমার সঙ্গে বাইরে বসে, আপনি তো ছিলেন, বাইরে বসতে বলেছেন, উনি আমার সঙ্গে তো ন্যূনতম কথা বলা যায়, সাহেব আপনি বসুন আমি আসছি।
হ্যাঁ। না, আমাকে বললেন স্যার যে
তো আপনি আমাকে এসে সেটা বলেছেন? বলেননি।
আমি তো স্যার
আরে আপনি তো, আমি তো বসে আছি, আপনি তো আমাকে বলেননি। ডিআই সাহেবের উচিত ছিল একজন বিধায়ককে এখানে কোনো ফ্যান নেই। তাহলে
যখন গেলেন তারপর তো আমি এলাম।
আপনি এলেন কোথায়? আমি গেলাম, আপনি আসেননি। ডিআই সাহেবের তো এখানে বসে আছি, ডিআই সাহেব তো বলে যাওয়া উচিত যে সাহেব বসুন আমি আসছি। আর কপি থাকবে না কেন? উনি কি পড়াশোনা করে ডিআই হয়েছেন? ওনার এত বড় এআই আছেন, এতগুলো এআই আছেন, তাদের কাছে কোনো সরকারি ইয়েটা দেখাতে পারছেন না আমাকে? ওনাকে আবার ছুটতে হলো অন্য কোথাও। ল সেকশন বন্ধ আপনাদের। আরে আমার কাছে ফটো তোলা আছে, সব ফটো তোলা আছে আপনাদের কুকীর্তির। আরে এখন খুললাম তো, আমি আপনাকে ফটো দেখাচ্ছি বন্ধ আছে। এখন তো খুললেন, আমি যখন বললাম যে স্যার, যখন আমি স্পিকারকে ফোন করলাম যে ল সেকশনও স্যার বন্ধ, এখন তো খুললেন, আমার কাছে ফটো তোলা আছে। এখন দেখুন স্যার, আপনারা দেখুন, ডিআই কিন্তু নেই, কেউ নেই এখানে। ডিআই অফিস ফাঁকা, আমাকে বলতে চলে গেছে একজন বাইরে। দেখুন ডিআই সাহেবের অফিস ফাঁকা। দুই এআই কে নিয়ে উনি আমাকে বাইরে বসিয়ে দুই এআই কে নিয়ে উনি চা খাচ্ছেন। এখন একটা সরকারি অর্ডার উনি আমাকে দিতে পারছেন না। আমার প্রশ্ন যে উনি ডাব্লিউবিইএস পরীক্ষা দিয়ে কি করে এআই হলেন, ডিআই হলেন? সেই কপি আনতে কোথায় ছুটেছেন উনি? এতজন এআই তারা জানে না, ল সেকশনে বলতে পারছেন না। উনি আমাকে বললেন যে এটা কি আপনাকে নিতেই হবে, আমার মুখের কথা বিশ্বাস নেই? আমি বললাম না, মুখের কথা বিশ্বাস নেই, আপনি আমাকে গভর্নমেন্ট অর্ডার দেখান। তো একজন বিধায়ককে এবং শিক্ষক, তাহলে যদি একজন শিক্ষক এবং বিধায়কের এই অবস্থা হয়, সাধারণ শিক্ষকদের কি অবস্থা হবে ভাবুন। অবজেকশন দিতেই পারে, কিন্তু অবজেকশন তো স্কুলের মেলে দেওয়া উচিত। কোনো মেলে দেবে না, এখানে এসে খোঁজ নিতে হবে, এদেরকে টাকা দিতে হবে, তারপর তারা ওটাকে পাস করবে।
আমি খবর পেয়ে এলাম যে বিজেপির বিধায়ক দাদাগিরি করছে। দাদাগিরি করবেই না বা কেন? বিরোধী দলনেতা যদি তাদের অভিভাবক হয়, তার কাছ থেকেই দাদাগিরিটা শিখেছে হয়তো ছাতনার বিধায়ক, বিজেপি বিধায়ক। আমি মনে করে থাকি যে আমাদের শিক্ষা দপ্তরের যে অফিসে এআই স্যার এবং ডিআই স্যাররা রীতিমতো ভালোভাবেই কাজ করেন এবং কোনো অবজেকশন থাকলে তার অবজেকশনগুলো কমপ্লাই করলে ওনারা সেই ফাইল মুভ করে দেন। কিন্তু ওনার অবজেকশন ছিল কোনো একটা, শুনলাম ওনার পিএফ ফাইলে অবজেকশন ছিল, উনি পিএফ লোন নিতে চেয়েছিলেন। অবজেকশনটা যদি কমপ্লাই না করে ফাইলটা কী করে মুভ হবে? এসে পরে ঝামেলা করা, সরকারি অফিসে ঝামেলা করে সরকারি কর্মচারীদের কাজে ব্যাঘাত সৃষ্টি করা, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি মনে করি ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমি ডিআই অফিসের যে সমস্ত কর্মচারী থেকে আরম্ভ করে যে কোনো অফিসার আছেন, আমি ওনাদের কাছে আবেদন জানাচ্ছি শিক্ষক সংগঠনের সভাপতি হিসাবে যে অবিলম্বে ওই বিধায়কের বিরুদ্ধে ডিএমের কাছে কমপ্লেন করা হোক, দরকার হলে থানায় কমপ্লেন করা হোক। কারণ উনি এখানে এসে এখানে ডিআই অফিসের স্টাফদের অসম্মানিত করেছেন, তাদের নিয়ে বাজে কথা বলেছেন, ডিআই স্যারকে বাজে কথা বলেছেন, যে কাজগুলো একজন বিধায়কের কাছ থেকে, বিশেষ করে শিক্ষক বিধায়কের কাছ থেকে শোভা পায় না।
কিন্তু উনি তো
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23 Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।